প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনার ফোনের মধ্যে একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য ফোনের মধ্যে অনেক ওয়ে রয়েছে। সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে আপনি যদি ফোনের গুগল প্লে স্টোর থেকে জিমেইল অ্যাকাউন্ট খুলেন তাহলে একদম সহজে খুলতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার ফোনের যে এই গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো একদম নতুন করে যদি আপনার ফোনের মধ্যে জিমেইল অ্যাকাউন্ট খুলেন তাহলে প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে এখানে সাইন ইন লেখা চলে আসবে। এই সাইন ইনের মধ্যে আপনি ক্লিক করবেন। আর যদি আপনার ফোনের মধ্যে আগের থেকে জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এই ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস যদি আসে তাহলে আপনি কি করবেন, এই যে উপরে এখানে একটা জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর আপনার যে জিমেইলটা আগে খোলা রয়েছে এই জিমেইল এখানে দেখাবে। এই সাইডে যে একটা ত্রিভুজ আইকন রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যতগুলা জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে এখানে দেখাবে। তো এবার নতুন যে জিমেইলটা আপনি খুলবেন, খোলার জন্য এই যে নিচে এখানে রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে এই যে এখানে রয়েছে গুগল, এই গুগলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর এবার আপনার ফোনের লক আসবে, যে লকটা আপনার ফোনের মধ্যে দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু সময় ওয়েট করবেন, একটু লোডিং নেবে। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ইন্টারফেস চলে আসবে। তো আগে যে আমি বলেছিলাম একদম যদি নতুন ফোন হয়ে থাকে আপনার তাহলে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, এই গুগল প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে সাইন ইন লেখা চলে আসবে। এই সাইন ইনে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হয়ে যাবে। আর যদি আপনার ফোনের মধ্যে আগের থেকে জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি কি করবেন, এবার এই যে এখানে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার এখানে দুইটা অপশন চলে এসেছে। এই যে উপরে এখানে রয়েছে ফর my personal use, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে বক্স উপরে রয়েছে ফার্স্ট নেম লেখা রয়েছে, তো আপনার জিমেইলে যে নামটা দিবেন আপনি সেই নামটা এখানে এন্টার করবেন। তো আমার নিজের নামে এই জিমেইল অ্যাকাউন্টটা খুলবো, আমার নিজের নামটা এখানে টাইপ করব, NASHIR Nasir Uddin. আর এই যে নিচের বক্স এখানে রয়েছে শিরোনাম অপশনাল, এখানে দিলেও হবে না দিলেও হবে। যদি আপনার মন চায় কোনো টাইটেল থাকে তাহলে এখানে দিতে পারবেন। তো আমি এই অপশনাল এখানে আর কোনো কিছু দেব না। এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এই নেক্সটের মধ্যে ক্লিক করে দেব।
তো নেক্সটে ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জন্মের ডেট দিতে হবে, মানে ডেট অফ বার্থ। তো সর্বপ্রথমে এখানে রয়েছে ডে, এই ডের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার যে মাসের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা আমি এন্টার করব। তারপর এখানে রয়েছে মাস, এই মাসের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর ইয়ারের যে মাসে জন্ম হয়েছে সেই মাসটা আমি সিলেক্ট করব। তারপর এই সাইটে রয়েছে ইয়ার, এই ইয়ারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর যে ইয়ারে আমার জন্ম হয়েছে সেই ইয়ারটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আর মেল যদি হন তাহলে মেল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করব। এখানে সবগুলি ফুলফিল হয়ে যাওয়ার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর উপরে এখানে দেখতেছেন দুইটা জিমেইল সাজেস্ট করতেছে। যদি এগুলো আপনার পছন্দ হয় তাহলে এগুলো এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি পছন্দ না হয় আপনার মন খুশি মতো আপনার জিমেইল অ্যাড্রেসটা আপনি দিবেন। তাহলে এই যে নিচে এখানে রয়েছে create your own Gmail address, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার আপনার মন খুশি মতো এই বক্সের মধ্যে যে জিমেইল অ্যাড্রেস আপনার পছন্দ হয় সেই জিমেইল অ্যাড্রেস আপনি এখানে টাইপ করবেন। তো এখানে আমি একটা জিমেইল অ্যাড্রেস টাইপ করব। তো জিমেইল অ্যাড্রেস এই বক্সের মধ্যে টাইপ করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এবার এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনার এই জিমেইল অ্যাড্রেসের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনি 8 ডিজিটের উপরের পাসওয়ার্ড দেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন যাতে কেউ হ্যাক করে না নিতে পারে। অক্ষর, @, হ্যাশট্যাগ এগুলি মিলিয়ে আপনি 8 ডিজিটের উপরের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো পাসওয়ার্ডটা এই বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে এখানে নিচে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে নিচে এখানে রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন আমি যে জিমেইল অ্যাড্রেসটা তৈরি করেছিলাম এখানে অলরেডি চলে এসেছে। নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ ওপেন হবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে নিচে এখানে রয়েছে I agree, আমি এখান থেকে I agree করে দেব।
তো I agree করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার এই ফোনের মধ্যে একটা প্রফেশনালি জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।